ভিউয়ার্স, আমরা এখন চলে এসেছি সাজেক ভ্যালির কংলাক পাহাড়ের চূড়ায় উঠতেছি এখন আমরা। আমাদের সাথে টিমের উনিশ সদস্যের বিশাল বহর রয়েছে।
বড় ভাই ভালো, খুব ভালো মানুষ।
হ্যাঁ, সবাই ভালো মানুষ, আপনিও ভালো মানুষ। হ্যাঁ,
আরো বেশি ভালো।
আমাদের
এখানে মূল আকর্ষণটাই হলো সাজেকের মূল আকর্ষণ হলো কংলাক পাহাড়।
ভাই কাঁচা হলুদ নেন।
এটা বলা যায় যে এই অঞ্চলের মধ্যে সবচেয়ে উঁচু শৃঙ্গ।
আমরা
আমরা এখানে উঠতেছি, সবাই হাঁপিয়ে পড়তেছে।
উঠতে উঠতে আমরা হাঁপাইয়া যাচ্ছি।
আমার সাথে একটা বড় লাঠি আছে, হ্যাঁ, যদি কারো লাঠির প্রয়োজন পড়ে লাঠিটা নিয়ে যান।
আমাকে এখন পর্যন্ত দেখা যায় নাই, আমি তো দেখি দেখতেছি না।
এই যে দেখেন আমাদের টিমের সকল
আমাদের টিমের আংশিক অংশ,
বাকি অংশ
বাকি অংশ উপরে উঠে গেছে।
পথিমধ্যে কয়েকজন ঝরে পড়েছে।
দুজন অলরেডি উপরে চলে গেছে।
এর মধ্যে তো আমাদের থেকে এক কিলোমিটার দূরে আছে।
আমরা পাহাড়ের উপরে উঠতে একটা
যে ভালো বলতে পারবে তার থেকে নিব।
আহ আমরা কিন্তু আস্তে আস্তে
আমরা সাথে নিয়েছি জরুরি প্রয়োজনে সেবা দেওয়ার জন্য প্রাণের ফ্রেশ
প্রাণের প্রাণ
প্রাণ,
পানি।
যে আমাদের টিম মেম্বার, তাদেরকে দেখে বোঝা যাচ্ছে তারা খুবই ক্লান্ত, তারা অনেক ক্লান্ত। মনে হচ্ছে যে তাদের আর এনার্জি নেই। তারপর আমরা আমাদের আমরা আমাদের গন্তব্য স্থানে চলে আসছি। ও আসি নাই, হয়তো কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের গন্তব্য স্থানে পৌঁছে যাব।
আপনি এরকম করেন কেন? একটু ধরেন না,
হ্যাঁ, ধরতেছি ধরতেছি,
এই যে দেখেন আমাদের লোকের অবস্থা কি, তারা খুবই ক্লান্ত, খুবই ক্লান্ত।
আবার পিছন দিয়ে দিয়ে ধরে, সামনে দিয়ে দিয়ে ধরে। হ্যাঁ,
মানে কি বলবো, যে কোনো মুহূর্তে যে কোনো
যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে।
যে কোনো মুহূর্তে আমরা মিজোরাম চলে যেতে পারি।
ধরনের। ওই যে আমাদের আরেকজন আছে, তিনি আমাদেরকে খুঁজে পাচ্ছে না।
লাইভ চলতেছে, লাইভ চলতেছে,
ওই যে আমাদের টিমের আরেকজন মেম্বার,
এই আমার ছবিটা উঠে না কেন? এই যে লাইভ চলতেছে এখানে।
কি উঁচু পাহাড় আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা প্রায় সমুদ্রপৃষ্ঠ থেকে আঠারোশো ফিট উপরে অবস্থান করছি।
হ্যাঁ,
এবং সেটা কিন্তু আমরা হেঁটে হেঁটে এই সকাল থেকে শুরু করে এখন পর্যন্ত হেঁটে হেঁটে আমরা আঠারো ফিট আঠারোশো ফিট উপরে উঠেছি।
সকাল থেকে বলে
আচ্ছা,
এই ছবি উঠে না রে ভাই,
আমরা আমাদের গন্তব্য স্থানে চলে আসছি।
এ ভাই ছবি উঠে না ভাই। এই
এই যে আমাদের আংশিক ট্যুর মেম্বার, এই যে দেখেন, এই যে এই যে আংশিক ট্যুর মেম্বার, এই যে আমাদের এই যে welcome to কংলাক পাহাড়, এই যে সাইনবোর্ডটা দেখতেছেন।
আরে ছবি আসে না আমারটা। জয় বাংলা।
মা কোথায়?
এ ভাই ভাই
মা কোথায়?
আমাকে অটো সাইড
বাবা।
এই সাইড দেন একটু ছবি উঠাবো একটু।
জি আহ, এখন আমরা কিছুক্ষণ রেস্ট নিব।
এই ছবি উঠাবো, সাইড দেন না ভাই।
এই যে আমাদের বড় ভাই আছে, এই যে
এ ভাই ওই লেখাটা খবর দাও ভাই।
এই যে আমাদের আরেকজন মেম্বার, দেখেন এই বয়সে কত এনার্জি, প্রায় আঠারোশো ফিট উপরে উঠে আসছে হেঁটে হেঁটে।
সামনের বছর এভারেস্ট জয় করবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, এই যে আমাদের এই বয়সে তো এনার্জি পায় কোথায় থেকে? হ্যাঁ, is the power of Sajek.